Hello everyone, welcome to M R G S classes. আমি দেবব্রত, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের থেকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তো সেইগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। মূলত যেটা হচ্ছে, ক্লার্কশিপ যে পরীক্ষা হয়েছিল তার প্রিলি রেজাল্ট কবে আসবে এবং তার মেন পরীক্ষা কবে হবে এ সম্পর্কে কিছু আপডেট পাওয়া গেছে, এবং ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের পরীক্ষা কবে হবে। যেহেতু জানো যে সম্প্রতি যে ওবিসি কেস ছিল সেখান থেকে সুপ্রিম কোর্টে একটা ডিরেকশান এসছে, সেই মোতাবেক কিন্তু বিভিন্ন যে রিক্রুটমেন্ট বোর্ডগুলো আছে তাতে কিন্তু একটা তোড়জোড় শুরু হয়েছে। যেমন যদি আমরা দেখি যে West Bengal School Service Commission, ঠিক আছে, তাতে কিন্তু যে সেকেন্ড এসএলএসটি পরীক্ষা হবে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে, তো তাতে কিন্তু গতকাল একটা নোটিশ দিয়েছে যে আঠাশ তারিখ যে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট যে এসএলপি ছিল, State of West Bengal versus যে পূরবী দাস অ্যান্ড আদার্স, তো এই সম্পর্কিত যে ম্যাটার ছিল, তো সেটার উপরে online portal will be open for correction of category details from fifth August to eleventh August. অর্থাৎ আর একবার এডিট উইন্ডোতে একটা পোর্টাল খোলা হবে, যেখানে যেহেতু যেমন জানো যে এই যে সেকেন্ড এসএলএসটি পরীক্ষা হবে এসএসসির, তো তাতে কিন্তু ও মাঝখানে এই সুপ্রিম কোর্টে ওবিসি কেস সমস্যার জন্য কিন্তু এই যে ওবিসি এ বি এইগুলো কিন্তু অপশান দেওয়া যাচ্ছিল না, যেটা কমিশন থেকে তুলে নিয়েছিল। তো সেই কারণে আরেকবার কিন্তু অনলাইন পোর্টালে কিন্তু খুলে দেবে, যেখানে যে যার ক্যাটাগরি ডিটেলসটা দিতে পারবে, ঠিক আছে। লগ ইন করে এডিট অপশানে গিয়ে সেখানে কিন্তু তার যে অপশান থাকবে ড্রপডাউন বক্সে, সেখান থেকে কিন্তু ক্যান্ডিডেট সেটা তার সাব ক্যাটাগরি এবং তার যে কাস্ট সেটা কিন্তু সে চুজ করতে পারবে। এটা এটা নোটিশ। এছাড়া আমরা যদি দেখি West Bengal Police Recruitment Board, সেখানেও কিন্তু যে দু হাজার তেইশের কলকাতা পুলিশ এসআই এবং সার্জেন্টের পরীক্ষা হয়ে গেছিলো, তো তার রেজাল্ট পাবলিশ হয়নি, তো তার কিন্তু সেখানেও কিন্তু এই যে একশো চল্লিশটা সাবকাস্টের উল্লেখ করে দিয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে, ওবিসির যে একশো চল্লিশটা সাবকাস্ট এ এবং বি মিলে, তো তার জন্যও কিন্তু এখানে দেখো একটা লিঙ্ক দেবে, সেটা হচ্ছে সেকেন্ড আগস্ট থেকে নাইন্থ অগাস্ট পর্যন্ত ওপেন থাকবে, যেখানে তারা চেঞ্জ করতে পারবে কি change their category on the basis of their subcaste as per government notification. এইটা তো এটা আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে আপডেট ভিডিও সেখানে কিন্তু আলোচনা করে দিয়েছি। একশো চল্লিশটা সাবকাস্ট, এখানে West Bengal Police Recruitment Board সেই একশো চল্লিশটা সাবকাস্টের যে লিস্ট সেটাও কিন্তু তাদের ওয়েবসাইটে পাবলিশ করে দিয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের যে ওবিসি কেসের মামলাটা চলছিল সেটা হয়তো খানিকটা কোথাও সমাপ্ত হতে চলেছে, যদিও এখনও তার সেটা এখনও কমপ্লিট হয়নি, বা যদিও এই কেসের জন্য পরীক্ষা নেওয়া বন্ধও ছিল না। যাই হোক, সেইটা নিয়ে কিন্তু এবার বিভিন্ন কমিশন কিন্তু কাজ করছে যে পরীক্ষাগুলো এবার হবে, ঠিক আছে। তো সেই মোতাবেক ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনেও কিন্তু অনেকগুলো ফর্ম আসার কথা, নতুন ফর্ম, কারণ আমরা জানি দু হাজার চব্বিশের শেষের দিকে প্রায় সাতাশ থেকে আঠাশখানা ইন্ডিকেটিভ নোটিফিকেশান এসেছিলো, যেগুলো শর্ট নোটিশ হয়েছিল যে যেগুলোর ফর্ম আসবে, কিন্তু তারপরে যাই হোক কোনো একটা কারণে ওই সেই ওবিসি কেসই হোক বা অন্য কোনো কারণেই হোক, সেই ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলোর ফুল নোটিফিকেশান কিন্তু আজও পর্যন্ত আসেনি। এবং মাঝে যে দু একটি পরীক্ষা হয়ে গিয়েছিলো তার রেজাল্ট আসেনি। সম্প্রতি মিসলেনিয়াস পরীক্ষার রেজাল্ট এসেছে, তাতেও একটা গগনচুম্বী কাট অফ দেখা গেছে। তো সামনে দুটো পরীক্ষা, একটা তো কেস অলরেডি যে ফুডের যে ফুড এসআইয়ের পরীক্ষা হয়েছিল তাতে তো কেস চলছে, এবং ক্লার্কশিপ পরীক্ষার যার কোনো কেস নেই, যেটার কিন্তু রেজাল্ট খুব তাড়াতাড়ি আসবে। যে সদ্য পিএসসির যিনি স্যার ছিলেন, রিটায়ার হয়ে গেছেন, তিনি তার সূত্র মারফত কিন্তু তার ইউটিউব চ্যানেলে কমেন্টে কিন্তু পরীক্ষার্থীর যে যে কমেন্ট সেখানে কিন্তু জানিয়েছেন যে ক্লার্কশিপ পরীক্ষার রেজাল্ট কিন্তু অগাস্ট মাসে আসার সম্ভাবনা খুবই কম, সেপ্টেম্বরে আসার সম্ভাবনা একটা রয়েছে। আর যদি সেপ্টেম্বরে না আসে, সেপ্টেম্বরে যদি কোনো কারণে না আসে সেক্ষেত্রে হয়তো পুজোর পরে অবশ্যই আসবে। সেপ্টেম্বরে আসার সম্ভাবনাটা অনেকটাই বেশি, ঠিক আছে। সেপ্টেম্বরে ক্লার্কশিপের পরীক্ষার রেজাল্ট, প্রিলি রেজাল্ট কিন্তু আসার সম্ভাবনা খুবই বেশি। যদি বাই চান্স সেপ্টেম্বরে না আসে সেক্ষেত্রে পুজোর পরে অর্থাৎ অক্টোবরে মাঝামাঝি সময়ে কিন্তু ক্লার্কশিপ পরীক্ষার কিন্তু রেজাল্ট এসে যাবে, ঠিক আছে। এবার যদি ক্লার্কশিপের রেজাল্ট সেপ্টেম্বরে বা অক্টোবরে বেরোয় তাহলে মেন পরীক্ষাটা কবে হবে, ক্লার্কশিপের যে মেন, কারণ আমরা দেখেছি যে মিসলেনিয়াস পরীক্ষার যে রেজাল্ট সেটা পাবলিশ হওয়ার কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যেই কিন্তু মেন্স পরীক্ষার একটা ডেট কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। আমরা জানি যে একত্রিশে অগাস্ট কিন্তু মিসলেনিয়াস মেন্সের পরীক্ষা হবে, অর্থাৎ প্রায় দেখো চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যেই কিন্তু পরীক্ষা হচ্ছে রেজাল্ট পাবলিশ থেকে, অর্থাৎ বেশ কম সময়ের মধ্যে কিন্তু পরীক্ষাটা হচ্ছে। তো সেই মোতাবেক ক্লার্কশিপ পরীক্ষার কিন্তু মেন্স পরীক্ষাও কিন্তু খুব বেশি দেরি হবে না রেজাল্টের পরে। আশা করে রাখতে পারো যে ক্লার্কশিপ পরীক্ষা মেন পরীক্ষা নভেম্বর অথবা ডিসেম্বর, ঠিক আছে, নভেম্বর অথবা ডিসেম্বরে কিন্তু যদি সেপ্টেম্বরে অক্টোবরের মধ্যে রেজাল্ট চলে আসে, কিন্তু নভেম্বর ডিসেম্বরের মধ্যে কিন্তু নভেম্বরে ধরে রাখতে পারো, নভেম্বর এবং ডিসেম্বরের মধ্যেই কিন্তু অর্থাৎ এ বছরই কিন্তু ক্লার্কশিপের মেন পরীক্ষাটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ যারা ক্লার্কশিপ পরীক্ষার প্রিপারেশান নিচ্ছ, অর্থাৎ ক্লার্কশিপ মিসলেনিয়াস অনেকের হয়নি, ক্লার্কশিপ মিসলেনিয়াস দুটোই মেন পরীক্ষা নিয়ে প্রিপারেশান নিচ্ছিলেন, যেহেতু মিসলেনিয়াসের হাই কাট অফ সেক্ষেত্রে অনেকেরই মিসলেনিয়াস পরীক্ষা হয়নি, সেক্ষেত্রে ক্লার্কশিপ পরীক্ষা তাদের হবে, কিন্তু প্রিপারেশানটা কন্টিনিউ রাখতে হবে, ফলে নাহলে কিন্তু ওই শর্ট সময় আবার কিন্তু একটা প্রিপারেশানের সমস্যা হবে, ঠিক আছে। এটা একটা ব্যাপার। আর একটা আছে মূলত যেহেতু West Bengal Public Service Commission মূলত ডাব্লিউবিসিএস পরীক্ষাটাতে ফোকাসড এক্সাম, সেক্ষেত্রে আমরা জানি লাস্ট দু হাজার তেইশের পরীক্ষা হয়েছে, চব্বিশের ডাব্লিউবিসিএস পরীক্ষা হয়নি, পঁচিশ সাল অতিক্রান্ত, পঁচিশের পরীক্ষা কবে হবে, চব্বিশের পরীক্ষা হয়নি, পঁচিশ পরীক্ষা তো পরে, অর্থাৎ চব্বিশ পঁচিশ দুটো সাল কিন্তু কভার প্রায়। তো সবার প্রথমে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশে কিন্তু নোটিফিকেশান আসবে, কারণ যেহেতু এগুলো সব শর্ট ইন্ডিকেটিভ নোটিফিকেশান হয়ে আছে চব্বিশের হিসাবে, তো সেগুলো চব্বিশেরই কিন্তু হিসাবে নোটিফিকেশান আসবে, সে পঁচিশে আসুক ছাব্বিশে আসুক পঁচিশেই আসবে, এটা ধারণা। তবে ডাব্লিউবিসিএস এর পরীক্ষার নোটিফিকেশান সবার প্রথমে আসবে। তো এই ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের নোটিফিকেশান কিন্তু পুজোর আগেই কিন্তু হবে, ঠিক আছে। যেভাবে কমিশন প্রত্যেকটা কমিশন ওবিসি কেসের পরে জেগে উঠেছে, তো সেক্ষেত্রে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের নোটিফিকেশান অগাস্টেই আশা রাখতে পারো, অগাস্ট সেপ্টেম্বরের মধ্যে কিন্তু নোটিফিকেশান আসবে। কারণ শুধু তো নোটিফিকেশান এলে তার form fill up, edit window একটা সময় লাগবে, প্রায় মাস দেড়েক এর একটা সময়। তো সেক্ষেত্রে কিন্তু অগাস্ট সেপ্টেম্বরের মধ্যে কিন্তু এই ডাব্লিউবিসিএস এর নোটিফিকেশান হবে এবং এর পরীক্ষা কিন্তু ডিসেম্বরে, যদি অগাস্ট সেপ্টেম্বরে আসে, ডিসেম্বরে কিন্তু প্রিলিমস পরীক্ষা এরা নিয়ে নেওয়ার চেষ্টা করবে, কারণ একটা অনেকটা দীর্ঘ সময় কিন্তু অতিক্রান্ত, চব্বিশ সাল কভার হয়ে গেছে, পঁচিশ সালও শেষ শেষ পর্যায়ে চলে এসছে, কারণ পুজোর পর মানে শেষ একটা বছরের শেষ অন্তিম লগ্নে পৌঁছে যাচ্ছে। তো সেক্ষেত্রে প্রিলিমস পরীক্ষাটা হয়তো ডিসেম্বরে নিয়ে নিতে চেষ্টা করবে নিয়ে নেওয়া। তো সেটা এখনও সঠিক কোনো নির্দেশ বা খবর আসেনি, তো এইটা একটা অ্যাসামশান ধারণা। কিন্তু ক্লার্কশিপের পরীক্ষা কিন্তু রেজাল্ট কিন্তু সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে অবশ্যই আসবে এবং মেন পরীক্ষা নভেম্বর ডিসেম্বরের মধ্যে হবে, ঠিক আছে। তো এই ছিল আজকে পিএসসি সংক্রান্ত আপডেট। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং এই ধরনের আপডেট এবং বিভিন্ন ক্লাসের জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের ভিডিওতে, টাটা।